মোরগ আছে, হ্যাঁ অনেকগুলা মোরগ নিয়ে আসছে। ভাই এগুলো তো দেশি না? এই যে এইটা বড় সাইজের। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আমি আবারও চলে আসছি আমাদের এলাকার যে হাট বাজার, হাঁস মুরগির বাজার, সেই বাজারে। হ্যাঁ, আমাদের এলাকাটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। দর্শক, আজকে আমাদের এই হাট বাজারে বা হাঁস মুরগির বাজারে যে হাঁস মুরগির দাম, সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই বাজারে শাকসবজির দামটাও দর্শক আমি দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখুন এই যে এখানে চীনা হাঁস আছে। হ্যাঁ, এই যে এই দিকটাতে আরো অনেক হাঁস নিয়ে দাঁড়ায় আছে। এই যে কাকা, ডেরি ডেরি না মোরগ না মুরগি, এটা ডেরি, ডিম পাড়া, ডিম পারছে না পারবো। এই যে চাচা দাঁড়ায় আছে, মাত্র আসলেন। আপনি কত চাইতেছেন? 500 টাকা চান। সুপ্রিয় দর্শক, এ দেখতে পাচ্ছেন আমাদের বাজারে যে হাঁস মুরগির দাম। দর্শক, তাহলে চলুন আজকের বাজারে হাঁস মুরগির দামগুলো একটু জানার চেষ্টা করি, পাশাপাশি আজকের বাজারের যে শাকসবজির দাম সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে আজকের বাজারটা অনেক জমজমাট। হ্যাঁ, প্রচুর হাঁস মুরগি উঠছে। এই যে এই দিকটাতে তিনটা দেশি হাঁস, হ্যাঁ কাকার নিজের পালা হাঁস। কাকা আপনার নিজের পালা হাঁস? হ্যাঁ। তখন দেখলাম কাকা দামাদামি করতেছে। যাক, দামাদামি হচ্ছে দেখি। তিনটা 1800। দর্শক, এই যে তিনটা দেশি হাঁস, তিনটা 1800। হাঁসের ওজন আছে ভাই, ওজন আছে। হ্যাঁ, তিনটা হাঁস 1800। একজন ক্রেতা বলতেছে 1200 টাকা। আপনি 1800 নিচে দিবেন না? আচ্ছা, যাই হোক, দেখেন দর্শক, এই যে এই দিকটাতে আরো হাঁস মুরগি আছে। এই যেখানে ফাউনি বা ফাউমি, এই যে এদিকটাতে আরো আছে। হ্যাঁ, এই যে দেশি মুরগি। হ্যাঁ, এই যে এখানে দুইটা দেশি মোরগ। ভালো আছেন? মোরগ দৌড়িয়ে আনছেন? দুইটা মোরগ আনছেন না? ওরে, দুইটা 1000। দুটো তো বড় আছেন। এটা কি একটা মোরগ একটা মুরগি? আপনি কত চাই? 1500। দেখুন এইদিকে এটি আপনার আর এটি বাইরের। দর্শক এই যে এই দিকটাতে আরো অনেক এই যে দেশি মোরগ আছে। হ্যাঁ, অনেকগুলা মোরগ নিয়ে আসছে। ভাই এগুলো তো দেশি না? এই যে এইটা বড় সাইজের। এমনি পিস কত চাইতেছেন বড় ভাই? 700 টাকা। দর্শক এই যে প্রতি পিস হচ্ছে 700 টাকা। বড় ভাই তো বড় বর্মি বাজারও যান, বড় বাজার দেখা হয়েছে। যে এই দিকটাতে কাকা আরো হাঁস মুরগি নিয়ে বসছে। হ্যাঁ, দেশি মুরগি আছে ওই দিকটাতে। আর এই যে বড় ভাই কাছে কবুতর আছে। এমনি কবুতর কত করে জোড়া? জোড়া 400 টাকা। ওরা তো খাওয়ার জন্য না? খাওয়ার জন্য, খাওয়ার। দর্শক এই যে কাকা বলে করে মোরগ নিয়ে আইছে, দেশি মোরগ। হ্যাঁ, এই যে দামাদামি হচ্ছে। কাকা তিনটা আনছেন?
ঠিক নাই।
এটা কি আপনার নিজের বাড়ির পালা না?
বাড়ি।
হ্যাঁ, একদম বাড়ির পালা। মানে কত চাইতেছেন আজকে? কত বিক্রি করবেন? কত চাইতেছেন তিনটা?
দিন তো বেশি যাইতাছি।
বেশি চাইতেছেন?
হ্যাঁ,
কয় লাইন একটা হনি?
1100 যদি ক।
1100। তো মাঝারি সাইজের, বড় না, মাঝারি সাইজের। হ্যাঁ দর্শক এই যে মাঝারি সাইজের মোরগ 1100 টাকা। হ্যাঁ তিনটা। আর এই যে দিকটাতে
দেশি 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 রে ভাই,
দেশি, এই যে দামাদামি হচ্ছে। ফার্মি তো এই যে এগুলো ফার্মি।
ফাউমি এইটা বিচারটা সামনে তো দেশি মুরগি। হ্যাঁ, একটা বিচারতেছে।
দেশি বিচার দেশি।
এই যে এদিকটাতে কাকা অনেকগুলা মোরগ নিয়ে আইছে বলে কইরা। হ্যাঁ, কাকারে প্রায় বাজারেই পাই। কেন বেচেন না একটাও?
না, আমি তো বাইঙ্গা বেচতাম না।
ভাইয়া বেচবেন না সবগুলো এক লগে? পাঁচটা কত চাইতেছেন?
চাইতাছি 2500।
পাঁচটা 2500। বা 500 টাকা কইরা। মানে মোরগ কয়টা, মুরগি কয়টা?
মোরগ এই ব্যক্তি একটা খালি ডেটি।
একটা ডেফি।
এই যে এটা ডিম লাগে না, ডিম পারে না, জায়গা বিচারতেছে।
ডিম পারছে? জায়গা বিচারতেছে। আচ্ছা আচ্ছা। এই হাঁস কি আপনার?
না না না,
হাঁস আপনার না? না, যে কাকার পাঁচটা, একটা মুরগি আর চারটা হচ্ছে মোরগ। হ্যাঁ, এগুলো হচ্ছে 2500 টাকা চাইতেছে। ভাই হাঁস কি ওজন আছে নেওয়ার মতো? কত কয়? কত কয়?
নতুন হাঁস, নতুন হাঁসের দাম তো কম। আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এই যে এই দিকটাতে দেশি মোরগ আছে। হ্যাঁ, আমরা এই যে এখানে চীনা হাঁসও দেখতে পাচ্ছি। এই যে এটা দুইটা কত যাইতেছ? 1400, 700 টাকা করে পিস। হ্যাঁ আচ্ছা, এই যে এই দিকটাতে আরো লাল মোরগ আছে। হ্যাঁ, আমরা একটু দেখি, তো ওজন আছে। হুজুর আপনার
সাংবাদিক ছবি তুলতে
নিজের বাড়ি পালা না?
সাংবাদিক
আচ্ছা, এমনি এই লাল মোরগটা কত করে?
700।
700 টাকা। দেখি একটু, লাল মোরগটা তো ওজন আছে তো। আর এই যে এই দুটো কি মোরগই নাকি? এমনি তিনটা কত চাইতেছেন আজকে বাজারে? 1800।
এনে ধরুন, এনে ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই
এই যে এদিকটাতে আছে যে ফাউমি মুরগি, ফাউমি, হ্যাঁ বড় এই ফাউমি নিয়ে আসছে। এটা ফাউমি বলে না ফাউনি বলে, কোনটা? ফাউমি। ফাউমি কি অনেক বড় হয়, মানে 5-6 কেজি হয়?
না, ওরকম বড় হয় না, বলতে পারতেছি না কত কেজি।
সঠিক বলতে পারতেছেন না। এমনি ফার্মি গুলো কত করে দেন? এটা কত বিক্রি করবেন আজকে? 600 টাকা। দর্শক এই যে ফাউমি মুরগি, হ্যাঁ হচ্ছে 600 টাকা চাইতেছিল। আর দেশিটা কত? 700 টাকা দেশিটা। দেশি মোরগ 700। দর্শক এই যে এই দিকটাতে, হ্যাঁ বড় একটা বড় সাইজের চীনা হাঁস। দি ভাই, হাঁস তো বিশাল বড়, কয় কেজি হইব?
হ্যাঁ বড়ই। এটা তো বলতে পারি না, মাপছি না।
5 কেজি হইব।
কত পারে ভাই?
তো চাইতেছেন কত আজকে বাজারে?
কিনছি
ও কিনছেন, কত কিনলেন এটা বলে তাহলে?
কিনছি 1050।
1050। না ভালো হইছে, বড় সাইজ। সুপ্রিয় দর্শক এই যে এদিকটাতে কাকা একটা চীনা হাঁস নিয়ে আসছে। কাকা ভালো আছেন? ভালোই না? আপনার বাড়ি কি এদিকে না দূর থেকে আইছেন?
এদিকে এবারে
এদিকে বাড়ি। হাঁস কি একটা আনলেন?
একটাই বাজার,
একটাই চীনা হাঁস না? এটা কি আশা না আসি? আশা। মানে কত চাইতেছেন?
দাম তো 800-900 টাকা চাই
800-900।
বাচ্চা।
বাচ্চা হাঁস মানে দাম বলছে
হ্যাঁ, 500-600।
500-600 কয়, কম কয়। আচ্ছা যাই হোক, এই যে এদিকটাতে দেশি হাঁস আছে। হ্যাঁ এটি হচ্ছে আশি না, আর এটা হচ্ছে আশা। জোড়া কত করে কাকা? 600 টাকা পিস। আচ্ছা দর্শক এই হচ্ছে বাজার, আমাদের এলাকার যে হাঁস মুরগির বাজার। এই যে এদিকটাতে প্রচুর বড় সাইজের চীনা হাঁস আছে। হ্যাঁ এগুলো 1000 থেকে 1200 এরকম টাকা দাম হবে, যে দামাদামি করে নিতে পারেন আপনারা। এই যে এই দিকটাতে আর আছে। ভাই এটি কি দেশি দেশি মুরগি? এরকম ছিলা যে, এই যে
বেশি গলা ছিল,
গলা ছিলা, এটা জাতি এমন
এটা যাচ্ছে এমন
ছিলা মুরগি দেখলাম এরকম, মানে এতটা ছিলা দেখি নাই কখনো, গলা ছিলা দেখছি, ফুল বডি ছিলা মুরগি।
ভাই, গুস্ত সব।
সব গুস্ত। এগুলো কি দাম বেশি হয় না কম হয়?
এটা অন্যগুলোর তুলনায় এগুলোর দাম একটু বেশি।
দাম বেশি। সুপ্রিয় দর্শক, এই যে
হ্যাঁ হ্যাঁ
চাচি তিনটা চীনা হাঁস আনছে, এক চাচি নিয়ে আসছে আর কি। তো তিনটা দাম চাইতেছে 2700।
2700 দাম করে আমি কইছি 4000।
তো এটা তো আশি, আশি তো ছোট, ডিম পাড়ালছে, ভালোই বো।
80 ডিম পেরেছে।
এই দুটো আশা না? দর্শক এই যে দুইটা আশা নিয়ে আসছে, আর একটা হচ্ছে আশি, তো হচ্ছে তিনটা যেতে 2700 টাকা। এটা কি আপনার নিজে বাড়ি পালা না?
অন 2700 বেচাল দাম।
2700 টাকা। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে বাজার। আর এই যে এই দিকটাতে হচ্ছে সবজির বাজার। হ্যাঁ, আমরা একটু আজকে চলেন সবজির দামটা একটু দেখি কি অবস্থা সবজির বাজারে। দর্শক এই যে এই দিকটাতে রেল লাইনে এখানে যে সবজি নিয়ে বসছে। হ্যাঁ, আমরা একটু সবজির দামটা একটু জানবো। মোটামুটি আমাদের কাছে তো বেশি মনে হয়।
25 টাকা কেজি, 25 টাকা করে পিস, 30 টাকা করে পিস।
কি এটি 30 টাকা করে পিস,
এই শশা
30 টাকা করে পিস লাউ। এটা কি কুমড়া না? কুমড়া কত এটা?
এটা 30,
এটাও 30, 20, 25। আর এদিকে শশা, শশা সাইজ এমন কে, ছোট ছোট সাইজ কে তো।
শশা 25 টাকা কেজি,
এটা কত এটা? 2 কেজি 50। 2 কেজি। আচ্ছা যাই হোক দর্শক, এই যে এই দিকটাতে আরো সবজি দোকান আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো কি নিয়ে আইছেন আজকে?
এই লাউ পাপটা
লাউ, লাউ দিই তো আপনার, লাউ দি ছোট শেষ লাউ নাকি
শেষ টাকা কিনে লাগছে।
কিনে রাখছেন? দেখে তো মনে হয় গাছের শেষ পর্যায়ে লাউ।
হ্যাঁ, শেষ বোঝাই
আর পেঁপে কত করে?
20 টাকা 30 টাকা কেজি,
20 টাকা 30 টাকা কেজি। দর্শক এই যে সবজির দাম।
2 কেজি 50 টাকা।
হ্যাঁ, এই যে এদিকটা মূলা আছে, মূলা উঠতেছে ভালোই। মূলা কত করে কাকা?
জোড়া 30।
জোড়া 30। এই অল্প করে আনছেন না আরো আনছিলেন? দর্শক এই যে এই দিকটাতে আমরা একটু যাই দেখি আর কি সবজি আছে। হ্যাঁ, যেখানে পানি ফল আছে, আমাদের এলাকাতে এটাকে পানি ফল বলে। কাকা পানি ফল কত এটা?
পানি ফল 40 টাকা।
40 টাকা, 40 টাকা কেজি।
হ্যাঁ পরে খাবো। মাত্র এক দুটা বাজার দেখলাম ওটা শুরু হয়েছে। এটা আর কয়দিন থাকবো এই ফলটা?
এটা আর এক মাস থাকবে।
এক মাস টানা থাকবো। এটা কি দেশিটা না হাইব্রিডটা?
দেশিটা।
হাইব্রিড। দেশি তো অনেক ছোট থাকে, ছোট থাকে।
দেশিটা তো ছোট, এটা মানে এটা এক মহিষা সিংহা।
মহিষের সিঙ্গা। এটা থেকে দেশিটা মজা বেশি, দেশিটা মজা বেশি।
দেশিটা মজা বেশি।
আজকে আজকে রসুন কত আজকে বাজারে?
রসুন 80 টাকা, 51 টাকা।
80 টাকা দেশি রসুন। তো দর্শক, এই হচ্ছে সবজি। হ্যাঁ, এই যে এদিকটাতে মিষ্টি কুমড়া আছে, বেগুন আছে। এই যে বেগুন, বেগুন এটি কত?
বেগুন 20 টাকা।
বেগুন 20 টাকা। এত সস্তা বেগুন
আরে সস্তা গো, এটা
পুরা। না, ভালো ভালো পাইছে, নিলে ভালো হইব আর কি। হ্যাঁ
ভালোই বেগুন, ভালোই।
বেগুন ভালোই। হ্যাঁ, এই যে এই দিকটাতে মিষ্টি কুমড়া আছে। এই যে এখানে, এই যে এই বেগুনটির দাম হয়তো বা বেশি। ভালো আছেন ভাই? আপনার বেগুন কত? আপনারটা কি 20 টাকা নাকি 50? হ্যাঁ, এটা কি গফরগাঁও বেগুন? ময়মনসিংহের বেগুন। তো দর্শক, এই হচ্ছে বাজারের অবস্থা। হ্যাঁ, বাজার, এই বাজারটি প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে। হ্যাঁ, এই বাজারটি রাত 10টা 11টা পর্যন্ত চলে। এই যে এই দিকটাতে বাঁধাকপি আছে, এই যে এখানে লেবু আছে। আমরা যদি একটু সামনে যাই,
লাউনি তা
এই যে এই দিকটাতে দেখি জলপাই বিক্রি হচ্ছে, আর এখানে কলা বিক্রি হইতেছে। কলা কত কইরা?
কলা 15 টাকা।
15 টাকা হালি। এটা কি আপনার গাছের না কিনে আনছেন?
আমি কিনে আনছি।
কিনে আনছেন। 15 টাকা করে হালি সাগর কলা।
এটা কত রে কলা?
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাজার। আজকে বাজারটি জমজমাট হয়েছে। সবজির বাজার সবচেয়ে বেশি জমজমাট, কারণ শীতের সবজি উঠেছে, এই জন্য জমজমাট সবজির অংশ বেশি হাঁস মুরগির চাইতে। তো দর্শক, এই হচ্ছে বাজার। আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা যারা ঢাকা থেকে এখানে আসতে চান, সরাসরি ময়মনসিংহগামী যে বাসগুলো আছে সেখান দিয়ে শ্রীপুর নামবেন, শ্রীপুর থেকে সরাসরি সিএনজিতে করে আপনারা এই কাওরাইদ বাজারে আসতে পারেন। দর্শক, এই বলে আজকে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।